কথা বলবে না, জিজ্ঞেস করছিলাম।
সবার সব একসাথে ছবি, মানে কাহিনীগুলো নড়ার ভালো, খুব ভালো হয়েছে। বিশেষ করে হচ্ছে মানে যে নামটা জানো কি না, না, ওই যে কিসের রাইটার রাফি না, রাফি, রায়হান রাফি, হ্যাঁ, তার জন্য, তার মানে নির্মাতার জন্যই আসছি দেখতে।
রায়হান রাফি, হ্যাঁ।
অ্যাকচুয়ালি অনেক ভালো হয়েছে। বাংলা ছবি সচরাচর তো আমরা হলে এসে দেখি না। আমার আব্বু আসছিল দেখতে, তাকে নিয়ে আসছি, খুব ভালো হয়েছে।
তুফানের একটা ডায়লগ বলেন, কোন ডায়লগটা বেশি ভালো?
মামুনি, মিমের যে ডায়লগটা ছিল মামুনি, হয়তো এই ডায়লগটা খুব ভালো লেগেছে।
পুরো পুরো গানটা কি মনে আছে? যদি থাকে একটু বলেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
হ্যাঁ, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। That's it.
বাচ্চাদের নিয়ে আসছেন।
আসো, এই যে ও দেখেছে, ও বলতে পারবে।
আসো, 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 বাবা, আসো।
তুমি দেখেছো?
কিছুই দেখছো বলো, তুই কি দেখেছো তুফান? হ্যাঁ,
লাগে উড়াধুরা, হ্যাঁ।
কি?
বাহ। এই যে আপু, এই যে বাচ্চাকে নিয়ে এসে বিনোদনের একটি বড় মাধ্যম সিনেমা হল, বাচ্চাকে নিয়ে এসে মানে বলছি যে বাংলাদেশের বিনোদনের বড় মাধ্যম সিনেমা হল, এই সিনেমা হলে বাচ্চাকে নিয়ে আসলেন, কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ।
সেও খুব আনন্দিত।
হ্যাঁ, খুব ভালো লাগছে। ইভেন বাচ্চাদের দেখার মতো একটা ছবি দেখে আমি এটা ওকে দেখানোর জন্য নিয়ে আসছি যে আমাদের বাংলাদেশেও কিছু ছবি তৈরি হয় যেটা দেখার মতো।
সামাজিক যদি ছবি করে আমরা আরো
এরকম ভবিষ্যতে যদি আরো ছবি তৈরি হয়, আরো বাচ্চাদের নিয়ে এসে দেখতে পারবো, সেটা আমরা
পরিবার নিয়ে এসে আমরা দেখতে পারবো।
আরো কোনো সিনেমা দেখবেন কিনা এই?
ভালো লাগবে। হ্যাঁ, অবশ্যই, অফকোর্স আমরাও চাই
ঈদে কোন সিনেমা দেখবেন আর?
এই ধাঁচের যদি ছবি হয়,
যে এরকম আরো কিছু ক্যারেক্টারের ছবি আমরা আরো প্রত্যাশা করি ভবিষ্যতে যেন আরো কিছু রাইটাররা আমাদের এরকম ছবি উপহার দেয়, সেটার জন্য সবার কাছে রিকোয়েস্ট।
মানে নির্মাতারা যদি এইভাবে, নির্মাতারা যদি এইভাবে এই ধাঁচের ছবি করতে পারে আমরা অবশ্যই দেখতে পারবো।
তাহলে আমরা বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এসে দেখতে পারবো।
পরিবার ভিত্তিক যে ছবিগুলো কেন্দ্রিক আমরা যদি, হ্যাঁ, পরিবার
ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা।
হ্যাঁ, দেখার মতো।
ভিত্তিক হয় তাহলে আমরা পরিবারকে নিয়ে এসে দেখতে পারবো। কারণ কি ছবি তো আর একা দেখা যায় না, ছবি হচ্ছে পরিবার ভিত্তিক, পরিবারকে নিয়ে দেখতে হবে। যদি নির্মাতারা এভাবে এই ধাঁচের ছবিগুলি অলওয়েজ করে মানে করতে পারে, দেন আবার হচ্ছে সবাই মানে বাঙালি পরিবারগুলো হচ্ছে আবার হচ্ছে হলমুখী হবে।
হলমুখী হবে।
নাহলে তো আমরা তো হবে সবাই হচ্ছে ইউটিউবে এখন সবাই দেখছি, ইন্ডিয়ার ছবি দেখছি, তামিল ছবি দেখছি, কেউ কিন্তু বাংলা ছবি দেখছি না। কিন্তু এই ধাঁচের ছবি যদি হয়ে থাকে আমরা অলওয়েজ হচ্ছে বাংলা মুভি দেখে আবার হচ্ছে মুখাপেক্ষি হতে পারবো।
নিজেকে নিজে গর্বিত মনে হবে যে আমরা বাঙালি।
তো হচ্ছে রায়হান রাফিকে আমরা হচ্ছে ধন্যবাদ জানাই এমন একটা ধাঁচের ছবি করার জন্য।
ওকে, thank you.
আচ্ছা, thank you, thank you. দর্শক, ছবি দেখে খুব দারুণ অনুভূতি দিলেন। ভাইয়া ছবি দেখছো নাকি? তুফান
কেমন লাগলো তুফান?
খুব ভালো। বাংলাদেশে এরকম মানে এরকম অ্যামেজিং মুভি খুব কমই হয়। আজকে এটা খুবই ভালো লাগলো দেখে। বাংলাদেশে
এই আগে থেকে প্ল্যানিং ছিল যে তুফান সিনেমাটা দেখবেন, নাকি হুট করেই?
ট্রেলার দেখার পর থেকে মানে খুবই ইন্টারেস্ট জাগছিল যে ছবিটা দেখবো। তারপর টিকিটের জন্য অনেকদিন ওয়েট করলাম, তারপরে টিকিট পাওয়ার পরে আজকে আসে দেখলাম।
কয়দিন ট্রাই করেছেন টিকিটের জন্য?
3 দিন।
3 দিন। 3 দিন ধরে ট্রাই করেও পান নাই টিকিট।
3 দিন পরে আর কি ট্রাই করে পেয়েছি। তারপরে মানে পাওয়ার পরে আজকে।
আপনি কি কাউন্টার থেকে টিকিট কাটছেন নাকি অনলাইনে কেটেছিলেন?
না না, অনলাইন।
আচ্ছা, শাকিব খানের সিনেমা কেমন লাগে আসলে?
এমনি মানে এতদিন সাকিব খানের কখনো ছবি দেখা হয়নি গা, তবে মানে ট্রেলার দেখার পর থেকে মানে খুব ইন্টারেস্ট জাগছিল যে ছবিটা দেখবো। তো আজকে দেখে খুব ভালো লাগছে।
তাই? আচ্ছা, নায়িকার অভিনয় কেমন দেখলেন শাকিব খানের সাথে?
নায়িকা দুজনেরই অভিনয় খুবই ভালো লাগছে। মিমির ছবি তো আগে কলকাতার ছবি দেখেছি, তো তখন থেকে তাদের ছবি অনেক ভালো লাগছে। তো আর বাংলাদেশের ছবি খুবই ভালো লাগছে।
এমনিতে বেসিক্যালি আপনি অ্যাকশন পছন্দ করেন আর রোমান্টিক পছন্দ করেন?
দুটোই।
দুইটাই। তারপর আছে না যে কোনটা বেশি ভালো লাগে?
অ্যাকশন ছবি তো মনে করেন এতদিন বলিউড মুভি দেখা হয়েছে, তো ওইগুলো খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
তো বাংলাদেশে অ্যাকশন অত ভালো লাগে নাই, তবে তুফানের অ্যাকশনটা খুবই ভালো লাগছে।
শাকিবের যে লুকটা দেখলেন, এটা কি বলিউড নায়কদের মতো বা তামিল নায়কদের মতো লাগছে কিনা?
অসাম অসাম। হ্যাঁ, তো কেজিএফ এর রকি ভাইয়ের মতো লাগছে।
রকি ভাইয়ের মতো লাগছে। আচ্ছা, কি মনে হচ্ছে এই ধরনের সিনেমা হলে কি আপনারা আবার আসবেন?
হ্যাঁ, এরকম যদি সিনেমা যদি মানে বারবার আসে তাহলে তো বাংলাদেশের সিনেমা খুব মানে উন্নত হবে
একটু আসে, একটু আসেন এখানে, একটু আসে, একটু
আচ্ছা, এই যে আপনি তুফান সিনেমাটি দেখলেন, আপনার কাছের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে কি বলবেন কিনা এই সিনেমাটা সম্পর্কে?
ভবিষ্যতে। হ্যাঁ, আমার বন্ধু বান্ধব মানে অনেকজন ইন্টারেস্ট ছিল, কিন্তু এখন মনে করেন ঈদের পরে কাজ শুরু হয়ে গেছে, তো তো সবাই আসতে পারেনি।
সবাই ব্যস্ত আসে।
কেউ কি কিছু বলবে না যে তুই শাকিব খানের সিনেমা দেখলি? ছি।
না না, সবারই ইন্টারেস্ট, মানে ট্রেলার দেখার পর সবারই মানে ইন্টারেস্ট হয়েছিল, কিন্তু মানে তখন টিকিট পাওয়া যায় না দেখে সবাই আসতে পারিনি।
আচ্ছা
তো এখন পেয়েছি, তো দুইজনই আসছে এখন।
আচ্ছা, পরবর্তীতে আরো দেখার ইচ্ছা আছে শাকিব
মন আগে
জি জি,
খানের সিনেমা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
একটু
thank you.
ভাইয়া একটু জানবো যে না মানে পোস্টারের সামনে ছবি উঠে ছবি দেখছেন?
আমি ছবি একবার দেখছি,
কেমন লাগছে?
কেমন লাগছে?
সুন্দর লাগছে, ছবি ভালো ছিল, কোয়ালিটি। রায়হান রাফির ছবি বলতেই ভালো, হিট। রায়হান রাফির আপনার কোন ছবিটাই ভালো হয় না, রায়হান রাফির সব ছবি ভালো।
রায়হান রাফি মানেই হিট, আর শাকিব খান তার সাথে প্লাস অনলি।
হিট। আচ্ছা, আপনি তো তুফান সিনেমা একবার দেখছেন, মানে আজকে কেন আবার আসলেন?
জি, আজকে আসছি, দেখতে ভালো লাগছে, আবার দেখব দরকার পড়লে আরো।
আবার দেখবেন? আচ্ছা আচ্ছা, কি আছে এই তুফানের ভিতর যে এত মানে দেখার আগ্রহ?
বাংলাদেশে এরকম ছবি হয় না। ফার্স্ট টাইম রায়হান রাফি পরিচালনায় একটা এরকম আন্তর্জাতিক মানের ছবি আসছে, এটা দেখতেই ভালো, কারণ না ভালো না, তার সাথে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান।
আচ্ছা আচ্ছা, কেমন দেখলেন চঞ্চল চৌধুরীর সাথে শাকিব খানের অভিনয়?
চঞ্চল চৌধুরীর সাথে শাকিব খানের একটা
লাস্টে যে একটা টুইস্ট, এটা যদি বইলে দেয় মানুষ তার দেখবে না।
না না না, স্পয়লার দেওয়ার দরকার নাই,
এটা হলো টুইস্ট। আসবে তখন দেখা যাবে, মানুষ দেখুক, হলে যাক, ছবি দেখুক।
একটা ডায়লগ বলেন, যে ডায়লগটা বেশি ভালো লাগে, ভালো লাগছে আপনার, একটা বলেন।
তুফানে সব ডায়লগই ভালো লাগে না, ডায়লগটা আমার মনে
যেটা মনে আছে।
আচ্ছা, গানটাই শুনি একটু, উড়াদুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, হ্যাঁ এটা শুনি।
উড়া দুরা দুষ্ট কোকিল গানটা
আচ্ছা
এটাই গানটা
আরো,
দুষ্টু কোকিলটা, হ্যাঁ দুষ্টু কোকিলটাই শুনি।
যেটা যেটা আপনি জানেন, এটা এক লাইন গান।
আমি গানটা ওই রকম ভাবে আমি গান বলি না,
আচ্ছা কি মনে হচ্ছে তুফান থেকে তুফান 2?
ওটা আরো আমার মনে হইতেছে ওটা আরো চমক, ওটা চমক আছে, ওটা আরো ভালো হবে, তুফান অন ছাড়া যাবে।
আচ্ছা
কারণ লাস্টে যে টুইস্টটা দিছে ওটা তো এখনো কোনো সিক্রেট ই করে নাই।
দেখতে হবে, তুফান তো দেখতে হবে,
তুফান 2 দেখা ছাড়া তুফান 1 দেখে মজা পাবে না, কারণ তুফান 1 যে দেখবে তার একটা যে মুভির যে একটা গল্প, গল্প তো শেষ হয় নাই, গল্প শেষ করতে হলে তুফান 2 দেখতে হবে।
বুঝতে পারবে না। হ্যাঁ ঠিক আছে, thank you. আচ্ছা আপনাকে জানছে কেমন ছিল সাকিবের অভিনয়, কেমন লাগলো?
অনেক ভালো,
একটু দাঁড়াই। হ্যাঁ,
আমি ফার্স্ট টাইম
অনেক ভালো। ফার্স্ট টাইম আমি
প্রথমবার দেখলেন সাকিব খানের সিনেমা তাহলে?
না, আগে দেখা হয়েছে ওখানে অনেক।
আচ্ছা
তুফান ফার্স্ট টাইম।
শাকিব খানের রাজকুমার দেখা হয়েছে, শাকিব খানের প্রিয়তমাও দেখা হয়েছে, শাকিব খানের আরও দেখা হয়েছে, ভারত বাংলার অনেক ছবি শাকিব খানের শিকারি দেখছি, অনেক ছবি দেখা হয়েছে শাকিব খানের।
প্রিয়তমা, আচ্ছা
আরো আসবে, দেখবো, আরো ভালো ভালো ছবি বাংলাদেশে উপহার দেবে, দেখবো। শাকিব খান বেঁচে থাকুক সারা জীবন।
ঠিক।